নমস্কার বন্ধুরা, আজকে jhinge আর পটলের বড়া রেসিপি নিয়ে এসেছি। এই বড়া ডাল ভাতের সঙ্গে বা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যাবে। ঝিঙ্গের বড়া বা পটলের বড়া বানানোর জন্য jhinge আর পটল খোসা ছাড়িয়ে গোটা ধুয়ে নিয়ে এইভাবে কেটে নিয়েছি। পটলগুলো প্রথমে মাঝখান থেকে কেটে নিয়ে এভাবে পাতলা পাতলা করে সাইড থেকে কেটে একটুখানি বাকি রেখে কেটে নিয়েছি। আর ঝিঙেগুলো একটুখানি গোড়ার দিকটা বাকি রেখে দু সাইডটা এদিক দিয়ে তিনবার এদিক দিয়ে তিনবার কেটে নিয়েছি। এরকম দুটোই একই রকমভাবে কেটে নিয়েছি। এগুলোকে আমি বঁটিতে কেটেছি, তোমরা চাইলে ছুরিতেও কেটে নিতে পারো। এখানে আমি অল্প নুন দিয়ে দুটোকেই ভালো করে মাখিয়ে দেব, দিয়ে দশ মিনিট রেখে দেব নুন মাখিয়ে। ঝিঙের তরকারি, jhinge পোস্ত অনেক কিছুই খেয়ে থাকবে, কিন্তু এভাবে বড়া বানিয়ে দেখো খুব ভালো লাগে খেতে, অসাধারণ টেস্ট লাগে। আর যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। jhinge আর পটলে নুন মাখিয়ে নিয়েছি, এগুলোকে দশ মিনিট আমি এমনি রেখে দেবো। তারপরে একটা বাটিতে ব্যাটার বানিয়ে নেব। হাফ বাটি নিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারের জায়গায় চালের গুঁড়ো দিলেও ভালো হবে। তারও হাফ বাটি নিয়েছি আমি বেসন, চামচ হিসেবে ছ চামচ মতো কর্নফ্লাওয়ার আর চার চামচ মতো বেসন নিয়েছি। আর এখানে দেব তিন চামচ ময়দা। তারপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, গরম মশলা গুঁড়ো একটুখানি, এক চামচ মতো কালো জিরে দিয়েছি, আর একটুখানি জোয়ান দিয়েছি হাফ চামচের একটু কম, এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে দিলাম এক চামচ মতো আদা রসুন পেস্ট। দিয়ে এগুলোকে শুকনো ভালো করে মেখে নিতে হবে আগে। শুকনো ভালো করে মিক্স করে নেওয়ার পরে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে। সেমি থিক ব্যাটার, বেশি পাতলাও হবে না, বেশি গাঢ়ও হবে না, যাতে পটলের গায়ে ঝিঙের গায়ে লেগে থাকে সেরকম হিসেবে বানিয়ে নিতে হবে। বেশি মোটা যেন না হয় আর বেশি পাতলাও যেন না হয়। যদি ব্যাটারটা বেশি মোটা হয়ে যায় তাহলে কি হবে, বড়া ভাজার সময় ভেতরে ঝিঙের ভেতরে কাঁচা থেকে যাবে ব্যাটারটা। তো সেই জন্য বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, এরকম থিকনেসটা থাকবে। এটাকে সাইডে রেখে দিলাম ব্যাটারটাকে পাঁচ মিনিট মতো। তারপরে এখানে যে নুন মাখিয়ে রেখেছিলাম jhinge আর পটল, পটলটাকে কিছু করার দরকার নেই, কিন্তু ঝিঙেগুলোকে খুব ভালো করে চিপড়ে চিপড়ে একবারে নিংড়ে নিতে হবে, একদম চিপড়ে জল বের করে নিতে হবে, না হলে কী হবে ঝিঙের টেস্টটা ভালো লাগবে না। jhinge থেকে ভালো করে জল বের করে নেওয়াটা খুবই জরুরি, নাহলে ভেতরটা ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। এখানে অনেকটা জল বের করে নিয়ে সাইডে রেখে দিলাম। তারপরে ব্যাটারে একটুখানি খাওয়া সোডা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে ফেটিয়ে নেব। যদি খাওয়া সোডা না দিতে চাও তাহলে ব্যাটারটাকে পাঁচ থেকে দশ মিনিট খুব ভালো করে ফেটাতে হবে, তাহলেও হবে। এদিকে ফ্রাইং প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি কিছুটা। তারপরে ব্যাটারের মধ্যে ঝিঙেগুলো ডুবিয়ে একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে।
তারপর প্যানে যতটা জায়গা আছে যটা ধরবে তটা দিয়ে দিতে হবে। যেসব জায়গাগুলো একটু ব্যাটার লাগেনি সেগুলোতে এরকম ওপর থেকে একটু দিয়ে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলো না, কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। এখানে এক সাইডটা হয়ে গেছে, তারপরে উল্টে দিতে হবে আস্তে আস্তে করে। সবগুলো উল্টে দেওয়ার পরে ফ্লেমটাকে, গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আরও কম তেলেও ভাজা যাবে, কিন্তু বেশি সময় লাগবে আরও কম তেলে ভাজলে। আর একটু এরকম বেশি তেলে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে এগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে তুলে নিলাম। এইভাবে পটলের বড়াগুলো এইভাবে বানিয়ে নিতে হবে। এখানে পটল আর ঝিঙের বড়াগুলো রেডি হয়ে গেল সবগুলো। এগুলো গরম গরম পরিবেশন করতে হবে, খুব ভালো লাগবে খেতে। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকের জন্য এইটুকু। Thank you so much.